হ্যালো সকলকে, আমি সুস্মিতা। নাইকাতে এখন pink love sale চলছে। অন্যান্য সময়ে প্রোডাক্টগুলোর দাম একটু বেশি থাকে, এই সময়টাতে একটু কমে পাওয়া যায়। তাই আমি আমার শ্যাম্পু, ক্রিম সব এক বছরের জন্য নিয়ে নিয়েছি। চলো তোমাদেরকে দেখাই নাইকা থেকে আমি কি কি নিয়েছি। প্রথমেই যেটা নিয়েছি সেটা হচ্ছে সেটাফিলের ক্লিনজার। 2 বছর থেকে সেটাফিলের এই ক্লিনজারটা আমি ব্যবহার করছি, এটা খুব ভালো। তারপর যেটা নিয়েছি সেটা হচ্ছে লরিয়ালের কন্ডিশনার। এই কন্ডিশনারটাও আমি 2 বছর থেকেই ব্যবহার করছি। আমার কাছে যদিও একটা আছে, কিন্তু এই সময়টাতে দাম কম বলে তাই আর একটা নিয়ে নিয়েছি। প্ল্যামের এই ময়েশ্চারাইজারটা প্রথম নিলাম, এর আগে কখনো ব্যবহার করিনি। প্ল্যামের এই ময়েশ্চারাইজারটা মূলত গরমের জন্য, যেহেতু গরম পড়ে গেছে তাই এখন ক্রিমগুলো গরমের জন্যই অর্ডার করছি। এরপরে নিয়ে নিয়েছি ওসিয়ার পিল অফ মাস্ক। এই মাস্কটা প্রায় 3-4 বছর থেকে আমি ব্যবহার করছি, এটা খুব ভালো। এর আগে আমি অন্য ব্র্যান্ডের পিল অফ মাস্ক অর্ডার করেছি, কিন্তু পছন্দ হয়নি। প্ল্যামের একটা ফেস সিরাম নিয়ে নিয়েছি, এটা একবার মেখেছি, ভালো লেগেছে, তাই দ্বিতীয়বার অর্ডার করেছি। তারপর নিয়ে নিয়েছি ডক্টর সেটসের ময়েশ্চারাইজার। এটাও নতুন, এই প্রথমবার নিলাম, জানি না কেমন হবে, ব্যবহার করে দেখব। দুটো নিয়েছি, একটা আমার জন্য আর একটা আমার বান্ধবীর জন্য। নাইকা থেকে শপিং করলে অনেকগুলো ফ্রি গিফটস পাওয়া যায়। লরিয়ালের হেয়ার সিরাম নিয়েছি, তাই আমাকে এই হেয়ার মাস্কটা ফ্রিতে দিয়েছে। আমার স্কিনটা প্রচুর সেন্সিটিভ, এত কিছু মাখি কিন্তু কোনো কিছুতেই স্কিনটার কোনো উন্নতি হয় না। সেটাফিলের বড় ক্লিনজারটার সাথে ছোট একটা ক্লিনজার আর লোশন ফ্রি দিয়েছে। ডক্টর সেটসের দুটো ময়েশ্চারাইজার নিয়েছি, তাই দুটোর সাথে একটা ফেস ওয়াশ আর একটা সানস্ক্রিন ফ্রি দিয়েছে। এটা হচ্ছে মেবেলিন নিউ ইয়র্কের মাস্কারা। এই মাস্কারাটা আমি 2 বছর থেকে ব্যবহার করছি, এটা ওয়াটারপ্রুফ আর অনেক ভালো। একটা মাস্কারা আমার প্রায় 7-8 মাস চলে যায়। এটা হচ্ছে লরিয়ালের হেয়ার সিরাম। এই সিরামটাও অনেক ভালো। একটা আমার জন্য নিয়েছি আর একটা দিদির জন্য নিয়েছি। একটা বক্স দেখানো শেষ, আর একটা বক্স দেখানো বাকি আছে। এই বক্সটাতে একটাই প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টটা আমি 3 বছর থেকে ব্যবহার করছি। এই প্রোডাক্টটা ব্যবহার করে অনেক ভালো রেজাল্ট পেয়েছি, তাই বারবার এটা অর্ডার করি। এটা হচ্ছে ইন্দুলেখা বৃঙ্ঘা শ্যাম্পু। এই শ্যাম্পুটার দাম হচ্ছে 1440 টাকা, কিন্তু অফারে দিচ্ছে 864 টাকায়। এটা 1 লিটারের বোতল আছে। 1 লিটারের এই বোতলটা আমার এক বছর চলে যায়। আমার খুব হেয়ার ফল হতো, অন্যান্য শ্যাম্পু মাখতাম কিন্তু কোনো কাজে দিত না। এই শ্যাম্পুটা মেখে আমার হেয়ার ফল অনেক কমে গেছে।